দেখাও যে G J K G J K is equal to G এবং যোগ কেবলমাত্র কে এর উপর।
G J K G J K is equal to G. আমরা জানি জি is equal to, যেহেতু এখানে সাফিক্স দেওয়া আছে, নিচে দেওয়া আছে জে কে, আমরা জানি G I J K G is equal to determinant G J K is equal to determinant G J K, অর্থাৎ G one one, G one two, G one three, G two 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 one, G two two, G two three, G three one, G three two, G three three determinant. এখন আমরা এটা নির্ণয় করব। এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা plus minus plus minus plus minus plus minus plus এটা আমরা অ্যাপ্লাই করব। যেহেতু জি I J K হচ্ছে জি এর সহগুণক, সুতরাং আমরা প্রথমে সহগুণক নির্ণয় করার জন্য জি ওয়ান ওয়ান আমরা নির্ণয় করি। জি ওয়ান ওয়ান আমরা যখন নির্ণয় করব তখন প্রথমটা আমাদের কি আছে, প্লাস আছে, সেটা লেখার প্রয়োজন নেই। তাহলে এখান থেকে আমরা লিখে দিব G two two, G two three, G three two, G three three. এখন আমরা জি ওয়ান টু নির্ণয় করব। জি ওয়ান টু হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস দিলাম। এরপর এটা আর এটা বাদ, G two one, G two three, তারপর G three one, G three three. এখন আমরা জি ওয়ান থ্রি নির্ণয় করব, প্লাস ওয়ান থ্রি হলে এটা বাদ, এটা বাদ, G two one, G two two, two one, G two two, G three one, G three two. এরপর জি টু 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 ওয়ান নির্ণয় করব। টু ওয়ান যদি নির্ণয় করি মাইনাস, মাইনাসটা দিয়ে দিলাম। এখান থেকে এটা বাদ, এটা বাদ, আমরা পাই G one two, G one three, G three two, G three three. এরপর জি টু ওয়ান নির্ণয় করলাম, জি টু টু আমরা নির্ণয় করি, জি টু টু প্লাস, প্লাসটা দেওয়ার প্রয়োজন নাই, এটা বাদ আর এটা বাদ, G one one, G one three, one one, G one three, G three one, G three three. এখন জি টু থ্রি নির্ণয় করি, জি টু থ্রি মাইনাস, মাইনাসটা দিই, এটা বাদ আর এটা বাদ, G one one, G one one two, G one two, G three one, G three two, জি থ্রি ওয়ান নির্ণয় করি। জি থ্রি ওয়ান আমাদের প্লাস প্লাস প্লাসটা না দিলে চলবে, এটা বাদ আর এটা বাদ, তাহলে G one two G one three G two two G two three G three two আমরা নির্ণয় করি। জি থ্রি টু এটা বাদ আর এটা বাদ, G one one G one three, এখানে মাইনাস আছে, মাইনাসটা দিয়ে দিলাম, G one one G one three G three one G three three G three three নির্ণয় করবো। জি থ্রি থ্রি প্লাস আছে, প্লাসটা দিব না, এটা বাদ আর এটা বাদ, G one one G one two G two one G two two. এখন আমাদের পরবর্তী কাজ পরবর্তী কাজ হবে G one one G one one G one two G G one two G one three G one three is equal to G one one, এটা বসাই, G two two G two three G three two G three three minus minus plus plus minus minus G one two G one two G one two এর মানটা আমরা এখান থেকে বসাই, G two one G two three G three one G three three, এরপর plus plus G one three G one three এর মানটা এখান থেকে বসাই, G two one G two two G three one G three two, এটা সমান আমরা বসাতে পারি এখানে ওয়ান টু থ্রি সমান আমরা কে ধরবো, কে সমান ওয়ান টু থ্রি, অর্থাৎ আমরা লিখতে পারি G one K G one K is equal to এটা সমান আমরা পাই জি জি, যা যোগ কেবলমাত্র কেবলমাত্র কে এর উপর, যোগ কেবলমাত্র কে এর উপর। অনুরূপভাবে আমরা কি এভাবে কি বারবার নির্ণয় করব? বারবার আমাদের নির্ণয় করার প্রয়োজন নাই, সিমিলারলি দিয়ে আমরা লিখে ফেলবো বা অনুরূপভাবে G two one, G two one, G two two, G two two, G two three, G two three is equal to আমরা এটাকে লিখতে পারি ওয়ান টু থ্রি, আমরা লিখতে পারি K, G two K, G two K is equal to G। তাহলে যোগ কেবলমাত্র যোগ কেবলমাত্র কে এর উপর। এখন আরেকটা আছে বাকি জি থ্রি ওয়ান, এটাকে দিলাম আমরা এক নাম্বার, এক নাম্বার, এটাকে দিলাম দুই number, G three one, G three one, G three two, G three two, G three three, G three three is equal to one two three, G three K, G three K is equal to G। তাহলে আমরা এখানে লিখতে পারি, এটাকে দিলাম তিন নাম্বার, যোগ কেবলমাত্র কেবলমাত্র কার উপর নির্ভরশীল, কে এর উপর নির্ভর। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার থেকে আমরা পাই জি কে কে, কে দিয়ে দিলাম, কে দিয়ে দিলাম, তারপর এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি। তাহলে এটাকে আমরা নতুন একটা সূচক দিই যে এই সূচক এখানে দিলাম is equal to জি, এখানেও জি, এখানেও জি, এখানেও জি। সুতরাং আমরা বলতে পারি যোগ কেবলমাত্র এর উপর।